জোটের রাস্তা আমরা সবসময় বলেছি খোলা আছে। এর আগে আমরা তিনবার বসেছি, তারপরেও টেলিফোনিক আলাপ আলোচনা হয়েছে। পরবর্তীতে সিপিএমের প্রতিনিধিত্বের সঙ্গে চতুর্থবারও আমাদের বৈঠক হয়েছে, চতুর্থবারও আমাদের বৈঠক হয়েছে। কিন্তু আমরা প্রথমে যেটা জানিয়েছিলাম আপনাদের মিডিয়ার মাধ্যমে, যে আমরা প্রথমে কুড়িটার বেশি সিটে প্রতিদ্বন্দ্বিতা করব বলেছিলাম। অযৌক্তিক না, আমার সাংগঠনিক বাধ্যবাধকতা ছিল। আমাদের সাংগঠনিক বাধ্যবাধকতার জায়গা থেকে আমরা বলেছিলাম যে কুড়িটা সিটে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। পরবর্তীকালে জোটের প্রশ্নে আসায় আমাদেরকে যখন শর্ট আউট করতে বলেন, তখন আমরা সেটাকে শর্ট আউট করে চোদ্দোতে নিয়ে আসি। চোদ্দোর পরে আরও শর্ট আউট করার জন্য জোটের স্বার্থে আমরা বারোটাতে আসি এবং বারোটার পরে বর্তমানে আমরা কিন্তু শেষ আলোচনা, টেলিফোনিক আলোচনা আজকেও হয়েছে, তাতে আমরা শেষ জানিয়েছিলাম আপনাদের যেটা, যে আমরা এই আট নটা সিটের নিচে নামতে পারবো না, কারণ এগুলো হচ্ছে আমার কোর এরিয়া এবং সাংগঠনিক বাধ্যবাধকতা রয়েছে, যেখানে সংগঠনগতভাবেও আমাদের কর্মীরা খুব চাঙ্গা রয়েছে। কর্মীদের মানুষের মধ্যে যে মানে মজবুতি, সেই মজবুতিটাও তাদের মধ্যে রয়েছে। সেই অবস্থাতে আমরা এই আটটা নটা সিটের মধ্যে এর নিচে নামতে পারবো না, সেটাও আপনাদের মাধ্যমে জানিয়েছিলাম। আজকেও আমরা টেলিফোনিক আলোচনায় আমরা সেটা জানিয়েছি। তো এর বাইরে আমরা এর পরেও বলছি আপনাকে, এবং এই বার্তা আমাদের জোট বন্ধুদের বা যারা সিট শেয়ারিংয়ের কথা বলছেন আর কি, আমরা তাদের বলেছি যে জোটের স্বার্থে তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, স্বজন পোষণ এবং বিজেপির যে সাম্প্রদায়িক রাজনীতি, সেই রাজনীতিকে পরাস্ত করতে আমরা জোটের স্বার্থে, ওনাদের যাদবপুর নিয়ে খুব দাবি ছিল, আমরা যাদবপুর, বিশেষ করে যাদবপুর আমাদের খুব সেন্টিমেন্টাল সিট, কারণ যাদবপুর আমাদের কিচ্ছু নেই যদি কেউ বলে, যাদবপুর শব্দটা শুনে বলছে, কিন্তু যাদবপুরের মধ্যে ভাঙড় আছে, যেখানে সংযুক্ত মোর্চা বলি আমরা একমাত্র বিধায়ক, একমাত্র বিধায়ক আমার পার্টির চেয়ারম্যান ভাঙড় থেকে নির্বাচিত হয়েছেন। সেখানে পূর্ব পশ্চিম বারুইপুর রয়েছে, উত্তর দক্ষিণ সোনারপুর রয়েছে, টালিগঞ্জের মতো এলাকা রয়েছে, সেখানে আমাদের ভালো সংগঠন রয়েছে। হয়তো যাদবপুর বিধানসভাটায় আমরা দুর্বল, তারপরেও কিন্তু জোটের দিকে তাকিয়ে যে সিটে আমরা জিতে আছি, যে বিধান মানে লোকসভার অধীনে যে বিধানসভায় আমরা জিতে আছি, সেইটাও আমরা ছাড়বার জন্য প্রস্তুত রয়েছি আলোচনার স্বার্থে। আমরা সেটাও জানিয়েছি ওনাদের যে সেটাও আমরা ওই আট নটার মধ্যে আবার ওটাকেও আমরা ছাড়তে পারি, কোনো অসুবিধে নেই। কিন্তু এই অপেক্ষা তো আর দীর্ঘ সময় করা যায় না, আমরা আর অপেক্ষা করতে রাজি নই। আমাদের কর্মী বাহিনীর মধ্যেও একটা মানে ঔৎসুক্য রয়েছে যে কি হচ্ছে, কখন হচ্ছে, জোট আদৌ হচ্ছে কি না। তো সেই জন্য আমরা আগামীকাল আমরা আমাদের প্রার্থী তালিকা, ওই যেটা আট নটা সিটের কথা আমরা বলছি, সেই প্রার্থী তালিকা আমরা প্রথম ফেজ আগামীকাল ঘোষণা করব।
তারপরেও কিন্তু রাস্তা খোলা থাকবে, কারণ আরও অনেক সিট রয়েছে, আরও অনেক সিটেও আমরা প্রার্থী দেওয়ার কথা ভাবনা চিন্তা করছি, সেগুলো আমরা পরবর্তীকালে জানাবো। ইন the mean time যদি সেগুলো নিয়ে আলোচনা করতে চান, কিন্তু যেটা আমরা ঘোষণা করে দেবো সেটা তো আর আলোচনার কোনো জায়গা থাকবে না, তাই না? যেটা আমরা ঘোষণা করে দেবো সেটা নিয়ে আর আলোচনা করার জায়গা থাকবে না। তারপরেও আমি বলছি যে ঘোষণার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা অপেক্ষা করব, কোনো অসুবিধে নেই আমাদের।
মানে আপনারা আগামীকাল চারটের সময় প্রথম ফেজের
প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা, আমরা কোথায় প্রতিদ্বন্দ্বিতা করছি এবং কে প্রতিদ্বন্দ্বিতা করছে প্রার্থীর নামও আমরা আগামীকাল ঘোষণা করব।
চতুর্থ চতুর্থবারের যে আপনাদের আলোচনা, সেই আলোচনায় কি এখনো পর্যন্ত কোনো রফা সূত্র বের হয়নি?
দেখুন, রফা সূত্র বলতে কি, আগেও যে জায়গায় ছিল যে চারটে সিট চারটে সিট, এই চারটে সিট দেওয়ার কথা এখনও বারবার প্রতিনিধিরা, মানে বাম প্রতিনিধিরা আমাদের বলছেন।
তিনটে, চারটে।